বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। সিস্টেম অ্যানালাইসিস্ট গ্রেড পাঁচ, বেতন তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর, পদ সংখ্যা একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and engineering, in information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক সম্মান ও সমমান ডিগ্রি। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analysis, programmer, computer operation supervisor হিসেবে অনূন্য তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রোগ্রামার গ্রেড ছয়, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, পদ একটি। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছরের চাকরির। সহকারী পরিচালক গ্রেড নবম, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ, পদ সংখ্যা পাঁচটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস ওয়ার্ডে দক্ষ এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগে বা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। হিসাব রক্ষণাবেক্ষণ কর্মকর্তা গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সমমান বা স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস ওয়ার্ডে পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের বা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। জনসংযোগ কর্মকর্তা গ্রেড নবম, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স তিরিশ, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পাবলিক রিলেশন, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরাজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগে বা সমমানের সিজিপিএতে জিপিএ গ্রহণযোগ্য নয়। সহকারী প্রোগ্রামার গ্রেড নবম, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স তিরিশ, পদ সংখ্যা একটি। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science, computer science and engineering, electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান বা সমমান ডিগ্রি। ফোরম্যান অটোমোবাইল গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা, বয়স তিরিশ, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। মেইনটেন্যান্স অফিসার গ্রেড বারো, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। লাইব্রেরিয়ান গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ, একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমান সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। অডিটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। বিনিয়োগ সহকারী গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা আঠারোটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। অভ্যন্তরীণ গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশত নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। ফটোগ্রাফার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশত নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। লাইব্রেরিয়ান পদ সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব তিরিশ, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালন দক্ষতা, ইংরেজি পারদর্শিতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগে সমমানের সিজিপিএ ও জিপিএ গ্রহণযোগ্য নয়। অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ, পদ সংখ্যা পঞ্চাশটি। কোনো শিক্ষিত বোর্ড হতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের বয়স সীমা। আবেদনের পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরু বিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইনে জমাদানের শেষ তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এক থেকে ছয় নং ক্রমিক বর্ণিত পদের জন্য ফি ছয়শো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ উনসত্তর টাকা, মোট উন ছয়শত উনসত্তর টাকা। সাত নং ক্রমিক বর্ণিত পদের জন্য পাঁচশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা, মোট পাঁচশত আটান্ন টাকা। আট থেকে নয় ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। দশ থেকে চোদ্দ নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এবং পনেরো নং ক্রমিক পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা এবং পরীক্ষা ফি একশো টাকা, মোট একশত বারো টাকা।